Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন আমি যাচ্ছি পড়াতে, এখন বাজে সকাল 6টা। তো চলো পড়িয়ে আসি, তারপরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
যাদের সকালবেলায় ঘুম থেকে ওঠার অভ্যাস নেই তাদের ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয় বটে, কিন্তু সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা খুবই ভালো একটা অভ্যাস। আর আমি যেহেতু সকালবেলায় টিউশন পড়াতে যাই, বিকালবেলাও পড়ানো থাকে, তো আমি যখন রাত্রেবেলা ঘুমাতে যাই তার আগেই আমি কিন্তু অ্যালার্ম দিয়ে রাখি, 5টার দিকে অ্যালার্ম দিয়ে রাখি। তো যাই হোক, এখন আমি যাচ্ছি পড়াতে, আর পড়িয়ে এসে তারপরে তো বাড়িতে কাজকর্ম রয়েছে, ঘরটা ঝাড় দেবো, আর তারপরে কিন্তু রান্নাবান্নাটা সারতে হবে। আর আমাদের পাড়ায় দেখো এই একটা নতুন বাড়ি হচ্ছে, তো এই সাইড দিয়ে শর্টকাটে যাওয়া যেত, কেননা এই বাড়িটা হয়ে যাচ্ছে, এখন ওই রাস্তাটা বন্ধ হয়ে গেছে, ওই জন্য ঘুরেই যাতায়াত করতে হয়। টিউশনি পড়িয়ে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখো আমি এখন কিন্তু রান্নাঘরে চলে এসেছি। শাক ভাজা করব, তো সেই জন্য একটু রসুন থেতো করে নিচ্ছি। শিলে রসুনটা থেতো করে নিলেই ভালো হতো। যাই হোক, দেখো এই যে এখানে রয়েছে শাক, আর শাকটা ধুয়ে নিয়ে এসেছি। আর রসুন যদি একটু দেওয়া যায় শাকে, যে কোনো শাকে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। পেঁয়াজের থেকে আমার রসুনটা দিলে বেশি ভালো লাগে। রসুন থেতো করার পরে যদি কড়াইতে তেল দিয়ে রসুনটা দেওয়া যায়, একটা সুন্দর গন্ধ বেরোয়, ওটাই বেশি ভালো লাগে। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। দেখো কড়াইতে তেল দেওয়ার পরে রসুন দিয়ে দিলাম, আর একটু রসুনটা ভাজা ভাজা করে তারপরে সামান্য পেঁয়াজ দেব। ঘরে দেখছি লঙ্কা নেই, কি করব, চলে আসলাম এই যে লঙ্কা গাছের এখানে, আর দেখি কয়েকটা লঙ্কা পাওয়া যায় কিনা। এই লঙ্কাগুলো বেশ মোটা মোটা আর বেশ ঝাল। শাক ভাজার সঙ্গে যদি একটু শুকনো লঙ্কা ভাজা হয় সেটা বেশি ভালো লাগে খেতে আমার, কিন্তু সেটা খাওয়া তো শরীরের পক্ষে ভালো নয়। যাই হোক, দেখো বাড়িতে সবাই আবার শুকনো লঙ্কা পছন্দ করে না, সেই জন্য কাঁচা লঙ্কা দিতে হবে। আর গাছ থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আমি তুলে নিয়েছি, এই দেখো কাঁচা পাকা লঙ্কা। এই লঙ্কাগুলোই কিন্তু এখন আমি শাকে দিয়ে দেব।
আমার হাজব্যান্ড বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো ঘরের লাউও রয়েছে, ভাবছি লাউ চিংড়ি করব। আর লাউ চিংড়ি করার জন্য কিন্তু আমি গ্রেটারে ভালো করে গ্রেট করে নেব। ভালো করে কুচালেও হয়, কিন্তু এখন সেরকম সময় নেই। যাই হোক, দেখো আমার কিন্তু গ্রেট করা হয়ে গেছে, আর আমি কিন্তু এখন রান্নাটা করে নেব। চিংড়ি মাছও কেটে ধুয়ে ভালো করে আমি কিন্তু দেখো নুন হলুদ লাগিয়ে ভেজে নিয়েছি। আর এই যে আমি কিন্তু এখন রান্নাটা করে নিচ্ছি। আর আজকে রান্নার মধ্যে করেছি লাউ চিংড়ি আর হলো শাক ভাজা। কাঠের জালে রান্নাটা করে নিচ্ছি। আর আজকে উনুন ধরাতে ভীষণ আমার কষ্ট হয়েছে, কেননা এখন আমার শাশুড়ি মা বাড়িতে আসেনি। যাই হোক, দেখো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে নয়নতারা ফুল গাছের কত চারা ছিল, এখন এই গাছটাই সবে বেঁচে রয়েছে। আর কয়েকটা গাছ আছে ছোট ছোট, তো সেই গাছগুলোতে এখনও ফুল ধরেনি। এই যে বিড়ালগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, এই বিড়ালগুলো কিন্তু আমার ছোট জায়ের ঘরেই থাকে। ওরা খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি। কিন্তু দেখো এই বিড়ালটার মা না মারা গেছে, আর এরা চারজন হয়েছে, তো চারটের মধ্যে তিনজন বেঁচে আছে আর একজন মারা গেছে। তো সেই কারণে ওরা দুধ খেতে পায় না। আর আমার ওই যা দিদি কিন্তু মানে ওদেরকে দুধ কিনে খাওয়ায়, আমুল দুধ কিনে নিয়ে এসে সেটা জলে গুলিয়ে ওদেরকে খাওয়ায়। যাই হোক দেখো, আর এই যে বিড়ালটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের পাশের বাড়ি যে দিদি থাকে সেই দিদির বিড়াল। তো দিদি তো বাড়িতে নেই, আমাদের বাড়িতেই সারাক্ষণ থাকে। আর কিভাবে দেখো রোদ্রে শুয়ে রয়েছে।
যেহেতু মা বাড়িতে নেই সেই জন্য সব কাজকর্ম আমাকেই করতে হচ্ছে। আর দেখো সকালবেলায় তো টিউশনি পড়াতে গেছিলাম, তারপরে এসে রান্নাবান্না করলাম। আর এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এগুলো কিন্তু সবগুলোই কাচা ধোয়া করে মেলে দিয়েছি। একটু আগে স্নান করে এসেছি, আর স্নান করে কিন্তু ভাত খেয়ে নিয়েছি। আজকে কিন্তু মা বাড়িতে আসার কথা রয়েছে, এখন জানি না কখন আসবে।
বাজার থেকে দেখো কদবেল আনা হয়েছে, আর এই কদবেলটা না খুব একটা ভালো করে মাখিয়ে দেয়নি। এর আগে একদিন আমাকে এনে দিয়েছিল, তো সেদিন বেশ ভালো হয়েছিল খেতে। তো আমি আবার বাটিতে এটা রেখে তার মধ্যে সর্ষের তেল, লবণ আর একটু চিনি দিয়েছি, তবুও যেন খেতে অতটা ভালো লাগছে না। আর এখন কিন্তু বেজে গেছে ঘড়িতে ওই সন্ধ্যে 5:30। আর এখন পাপিয়া চলে এসেছে পড়তে, আমি ওকে পড়াচ্ছি।
আর সন্ধ্যার পরে আমার সেরকম কোনো কাজকর্ম থাকে না, তোমাদেরকে এর আগেও বলেছি, টিউশনি পড়ানোই থাকে। আর তারপরে সন্ধ্যার পরে আমি একাই থাকি, আবার মাঝে মাঝে বাবার ওখানেও যাই, কেননা সারাদিন আমি সেরকম সময় পাই না, সেই কারণে সন্ধ্যার পরেও যাই, আবার কখনো সারাদিনের মধ্যে একবার যাই। আর এই দেখো এখন কিন্তু ছুটি হয়ে গেছে ওর, আর এখন যেহেতু বেলা অনেক ছোট আর তাড়াতাড়ি কিন্তু সন্ধ্যা হয়ে যায়, সেই কারণে আমি ওর বাড়িতে ফোন করে দিলাম যে ওকে একটু নিয়ে যাওয়ার জন্য। পাপিয়ার বাড়ি থেকে কখনো কখনো ওর কাকা বা মা আবার দাদু, ওর বাবা বাড়িতে থাকলে এসে ওকে নিয়ে যায়। তো দেখো এখন চলে এসেছে ওর মা, তো ও এখন যাবে বাড়িতে। আজকে যেহেতু বাবার অফিস ছুটি রয়েছে, আর আমি কিন্তু এখন এসেছি আমার বাবার এখানে, আমার টিউশনি পড়ানো হয়ে গেছে তারপরে। তো বাবা দেখো আমার জন্য এনে দিয়েছে ডিমের চপ, কেননা ডিমের চপ খেতে আমি খুব ভালোবাসি। আলুর চপও ভালো লাগে, কিন্তু ডিমের চপ খেতে বেশি ভালো লাগে। আমার পিসি বাড়ি থেকে মাছ পাঠিয়েছিল, তো লক্ষ্মী দিয়ে আজকে রান্না করেছে। তো বাবা আমাকে বলছে যে তুই এখান থেকেই ভাত খেয়ে নে। তো দেখো আমি পটল ভাজা আর মাছটা ভেজে নিয়েছি, আর এটা দিয়েই কিন্তু আমি এখন ভাত খেয়ে নেব। আর আজকের ভিডিওটা কিন্তু এটুকুই। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।